আর শরিয়া আইনের ব্যাপারে ওটা বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওরা ওনারা চান ওনারা করুক, ওনারা শরিয়া আইন করতে চান ওনারা করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দেশ বাংলাদেশ, এদেশের রাষ্ট্রধর্ম হলো ইসলাম। কিন্তু দুঃখের বিষয় হলো কিছু রাজনৈতিক নেতা ইসলামের মূল ভিত্তি শরিয়া আইনকে অস্বীকার করে কথা বলেন। সম্প্রতি বিএনপির এক নেতা ফখরুলইসলাম তার নাম, সে শরিয়া আইন মানে না বলে প্রকাশ্য ঘোষণা দিয়েছে মিডিয়ার সামনে। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে জানবো যে শরিয়া আইন মানে না সে আদৌ মুসলমান দাবি করতে পারে কি না। প্রথমেই আপনাকে মনে রাখতে হবে, ইসলাম শুধু নামাজ, রোজা বা হজ করার নাম নয়। ইসলাম হলো আল্লাহর নাজিলকৃত সম্পূর্ণ জীবন বিধান। কোরআনে বলা হয়েছে সূরা মাইদার মধ্যে চৌচল্লিশ নম্বর আয়াতের রব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী হুকুম করে না তারাই কাফের। সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আর সূরা নূরের মধ্যে একান্ন নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেছেন, মুমিনদের কথা কেবল এটাই যে যখন আল্লাহ ও তার রাসূল কোনো বিষয়ে ফয়সালা দেন তখন তারা বলে আমরা শুনলাম এবং আপনার কথাটি মানলাম। এখান থেকে পরিষ্কারভাবে প্রমাণ হয় যে যে ব্যক্তি কোরআন ও হাদিস ভিত্তিক শরিয়া মানে না সে আল্লাহর নির্দেশ অমান্য করেছে। আর আল্লাহর নির্দেশ অমান্য করা মানেই মুসলমান নামে দাবিদার হলো প্রকৃত মুসলমান নয়, সে একজন ফাসিক, সে একজন কাফের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ সত্যিকারের মুমিন হবে না যতক্ষণ না তার খেয়াল, খুশি ও আমার আনা শরীয়ত অধীনস্থ হয়। হাদিস মিশকাত শরীফে এটা বলা হয়েছে। অর্থাৎ যে শরিয়াকে অস্বীকার করে সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য থেকে বেরিয়ে গেছে। একদিন মুসলমান কখনোই বলতে পারে না আমি শরিয়া মানি না, কারণ শরিয়া মানে আল্লাহর আইন, আর আল্লাহর আইন অস্বীকার করা মানে আল্লাহকে অস্বীকার করা। তাহলে এখানে আমার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, যারা শরিয়া মানতে অস্বীকার করে তারা কোন ভিত্তিতেই মুসলমান পরিচয় দাবি করে? সম্প্রতি আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে সে বলেছিল সে বৌদ্ধ নাকি সবচেয়ে ভালো একটা ধর্ম। ফখরুলইসলাম বলেছিল এই কথাটি। এই ভিডিওটিও আপনারা দেখেছেন। আমরা বাংলাদেশের মুসলমানরা জোরালোভাবে বলতে চাই, ইসলাম আমাদের রাষ্ট্রীয় ধর্ম, শরিয়া আমাদের জীবনযাপন বিধান, এবং যেই হোক না কেন আল্লাহর আইন অস্বীকারীর কোনো স্থান মুসলমান সমাজে নেই। প্রিয় দর্শক, আসুন আমরা সবাই কোরআন ও হাদিসের আলোকে শরিয়া মানি, আল্লাহর আইন মেনে চলি এবং যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে তাদের প্রভাব থেকে বেঁচে থাকি। আল্লাহ আপনাদের সবাইকে হেদায়েত দান করো। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করুন আর এটা সেই বিএনপি নেতার কাছে ছড়িয়ে দাও।